প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখাবো আমরা রিলসের যে কপিরাইটের কারণে কিন্তু অডিওগুলো বন্ধ হয়ে যায়, সেই অডিওগুলো আমরা রিপ্লেস করব, ঠিক আছে? তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম ভিডিও এবং রিপ্লেস অডিওতে। ক্লিক করার পরে কিন্তু আমার সামনে চলে আসবে যে যে ভিডিওগুলোতে audio নেই, এই যে দেখতে পাচ্ছেন চারটি। তো এখানে যে কোনো একটা ভিডিওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু চলে আসবে আমার সামনে একটা পেজ, আর সেখানে ক্লিক করবো replace audio. Replace অডিওতে ক্লিক করার পরে কিন্তু আমার সামনে আরেকটা পেজ চলে আসবে, সেখানে দেখতে পারবেন আমি কোথায় ক্লিক করছি। এই যে এখানে ক্লিক করার পরে কিন্তু অডিওগুলো সামনে চলে আসবে। আর audio যে কোনো একটা audio আপনি বেছে নিয়ে কিন্তু ওই ভিডিওতে আপনি সেট করতে পারবেন। এই যে আমি শুনতেছি, তো ভালো লাগলে আমি এটাকেই দেবো। আর এই যে লাল চিহ্নটা, এটা কিন্তু আপনি নেড়ে চেড়ে আপনার যেখানে ভালো হয় যে সুরটা দিতে চান সেই সুরটা কিন্তু দিয়ে দিতে পারবেন। তো এখানে আপনি শুনে শুনে যেখান থেকে ভালো হয় সেখানটা দিয়ে দেবেন। দেওয়ার পর কিন্তু এখানে চলে আসবে আপডেট। এই যে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরেই কিন্তু আপনার সেট হয়ে গেল। সেট হওয়ার পর আমরা কিন্তু আবার এই ভিডিওটা দেখবো চেক করে যে সেটা ঠিক হয়েছে কিনা। তো এখনই কিন্তু আমরা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে চারটি ছিল, তার মধ্যে এখন একটি নেই, তার মানে কি একটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।